রিয়াজের ফ্যানও এক এক কথা এককালে ফ্যানও আছিলাম, রিয়াজের অনেক সিনেমা আমি দেখছি, খুব পছন্দ করতাম।
জসিমের জসিমের ছবি চলছে অনেক, জসিমের ছবি অনেক চলছে। আগে আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন গুলো নায়ক ছিল এক সময়, ভালোই ছিল আনোয়ার হোসেন।
হুম।
তারপর হচ্ছে দিয়ে এই আরো একটা নায়ক আছে প্রথম, উম, রাজ্জাকের আগে নায়ক রহমত, রহমত নাকি জানি, রহমান নাকি এরকম জানি। রহমান।
নাহিদুল ইসলাম লিখছে, ভাই জাহিদ পাগলার পাবনা থেকে পালাইয়া আইছে, আমি তারে খুঁজতাছি। কলকাতার নায়িকা চাই তুফান চাচার নাম দিয়ে রায়হান রাফি তুফান নাম কপি করছে, এজন্য কপিরাইট মামলা দিব কালাপাঠার পর। বিজয় গান গা একটা, তুমি প্রায় কয়দিন দশ দিন পর অনলাইনে আসলাম, একটা গান গা।
এই যে
বেটার মনে কষ্ট, আপনি কোন গান গাইতে
না, ওই যে ওয়াসিমের গান গা একটা, নায়ক ওয়াসিমের চন্দনদ্বীপের রাজকন্যা ছবির গান গাও একটা, অঞ্জু ঘোষের সঙ্গে।
আমি ওয়া- ওয়াসিম
কেউ ওর মন মেজাজ ভালো না, সবার মন মেজাজ খারাপ, একদম মনোবল নষ্ট করে দিচ্ছে সবাই।
ওয়াস- ওয়াসিম ওয়াসিমের গা ওয়াসিমের ছবি আমি দেখছি, উম, দেখছি দুই একটা।
কেন এটা দেখো নাই? চন্দনদ্বীপের রাজকন্যা সবাই দেখছে, এমন একটা ছবি এটা সবাই দেখছে।
আমি দেখিনি। আমি আমি ওয়াসিমের সাথে আহ, দুইটা ছবি দেখছি। একটা দেখছি যে ইয়া, উম, ছবিটার নামটা কি, ওয়াসিম ছিল আর ছিল এটা ওই যে সোহেল রানা,
ওয়াসিম জসিম মানে সুপার ডুপার হিট জুটি।
সোহেল রানা, সোহেল রানা আর হইছে ওয়াসিম, একটা ছবি করছিল দুই বন্ধু, নামটা কি জানি ছবিটা, জসিম ভিলেন ছিল।
আমাদের স্বাধীন নিশাত লিখছেন, আমার প্রথম পছন্দ শাকিব খান এবং শেষ পছন্দ Shakib Khan, that's enough. Thank you, thank you ভাতিজা। আমি তোমারই প্রেম ভিখারি,
দোষ দুশ্মন, আমি দোষ
ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে, তুমি আমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও
আমি দোষ দুশ্মন, আমি দোষ দুশ্মন দেখছিলাম, দোষ দুশ্মন।
তো আইতে পারতাম না।
পরাণে। জনি ভাই, আপনাকে আমি অনেকবার রিকোয়েস্ট দিয়েছি, আপনি আসতে পারেন না। আপনি কি ফেসবুক লাইভ থেকে আসছেন?
তো
ডাইরেক্ট ফেসবুক থেকে আসেন, অথবা লাইভটা কেটে ট্রাভেল ডকুমেন্টারি সার্চ দিয়ে আবার ঢুকেন, তাহলে জয়েন হতে পারবেন।
দোষ দুশ্মন কি দেখছো তুমি? দোষ দোষ দুশ্মন দেখছো?
দেখছি আমি অনেক পুরান ছবি দেখছি, বহুত দেখছি, আমি নাম হয়তো মনে নেই।
ওই আমি ওই ছবিটাই, আমি ওই ছবিটাই দেখছি। আর আমি আহ, ফারুকের কয়েকটা ছবি দেখছি, আমি ফারুকের বিটিভিতে দিত, ফারুকের ছবি দেখছি।
জসিম জসিম ভাই, জসিম ভাইয়ের একই ছবি বারবার, ওই শাবানার সঙ্গে, শাবানা মেশিন সেলাবে, সেলাই করবে, জসিম ভাই অটো চালাবে, গাড়ি চালাবে, রিক্সা চালাবে, দিয়ে তারপর কোটিপতি শিল্পপতি হবে, লটারি পাবে।
লটারি পেয়ে, লটারি পেয়ে যাবে।
মানে আগে আগের ছবি, এই শালারা আগের ছবি নিয়ে গল্প করে, আগে যা করছে এই দেখছে।
আর উমর উমর সানির চাবুক মারো বাম হাত দিয়ে, একই কোয়ালিটি।
হুম। চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব।
এগুলো আর কি দেখবো আমার।
ওমার সানি, ওমার সানির ছবি, উম, ওই যে বিটিভিতে অনেক ছবি দেখছি, ধরো আহ, পাঁচ ছয় এই সাত এই সমস্ত ওই সময় করলাম বিটিভিতে অনেক ছবি দিত ওমার সানি, ওমার সানির ছবি ওই সময় দেওয়া পড়তো। আর একদিন আমার একটা খারাপ হয়েছিল কি জানো, শাকিল, শাকিল খান আর শাকিব খান ওই সময় জড়াই গেছিল, শাকিল ল আর শাকিব, আমি নাম দেখতেছি ওই সময় হইতো ছবিতে।
আবার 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 পাঠাইছি, আবার রিকোয়েস্ট দিছি জনি ভাই, আবার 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 আপনাকে পাঠাইছি।
এখন তুফান ভাই।
এই হইছে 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 জয়েন হইছে।
এই সবার সবার
হ্যাঁ এবার জনি ভাই ফাটাবে, এবার ফাটাও, ঢোল ফাটাও,
ফাটাইতে চাই তো অনেক কিছুই, সামনে না পাইলে কিভাবে ফাটাই বলেন?
ফাটাও। কিভাবে ফাটাবা ফাটাও, বম ফাটাবা না বেল ফাটাবা না টাকলার মাথা ফাটাবা না বাকলার মাথা ফাটাবা না মফিজ পাগলার মাথা ফাটাবা, ফাটাও।
প্রথমে প্রথমে
কালা পাড়ারে ফাটাই দিব, কালা পাড়ারে, কালা পাড়াইছে জাত শত্রু এখন শাকিব খানের।
প্রথমে রাফিকে নিয়ে বলি। রাফি যদি শাকিব খান ছাড়া অনলি ঈদ ঈদ ছাড়া কোনো ফেস্টিভ্যালে যদি শাকিব খান ছাড়া একটা সিনেমা দিয়ে হিট করতে পারে, আমি ন্যাংটো মধুমিতার থেকে বাসায় চলে আসবো। ওপেন চ্যালেঞ্জ, একদম ওপেন চ্যালেঞ্জ, সব সব কিচ্ছু থাকবে না।
একদম একটা মেশিন টেশিন সব দেখা যাবে, আন্ডার প্যান্টও থাকবে না।
কারণ রাফির যে সিনেমার প্যাটার্ন, ওই প্যাটার্ন কিন্তু আমরা বুঝে ফেলছি। ও কিন্তু তাণ্ডবটারে কপি মেরে দিচ্ছে। আমাদের দেশের পুরনো ছবি মেড ইন বাংলাদেশ এবং ভারতের একটা তামিলনাড়ুর একটা ছবি আছে, ওই ছবিটা দুইটা মিলায়া কপি মেরে দিচ্ছে। That's is চাপাবাজি। বাজেট যেহেতু খুব কম, শাকিব খানকে দিয়ে ওরা বাজেট কভার করে ফেলছে। আর রাফি শাকিব খানকে পেয়ে যে চাপাবাজি করে চিন্তার উপরে। আর ইদানিং
নিজের সুপারস্টার পরিচালক দাবি করে নিজের।
হুম হুম হুম
ও সাথে ঠিক
এটা কিন্তু এটা
আমি তো বললাম,
বলছো, সেলাই মেশিন সাবানা লটারি জসিম।
কিন্তু ভুয়া না, এটা কিন্তু সঠিক কথা। নিজের সুপারস্টার পরিচালক দাবি করে।
আমি যদি বলি তুফান ভাই, শাকিব খানের যে প্রিয়তমার থেকে যে আপনার নতুন যে জার্নিটা শুরু হয়েছে, এই জার্নির ভিতরে যে দুইটা ছবিকে আপনি গণায় ধরতে পারেন, এক বরবাদ, দ্বিতীয় প্রিয়তমা। এবং বরবাদের পরিচালক হিমল আশরাফ যখন রাজকুমার নির্মাণ করেন তখন একটা চাপাবাজি করছিল সত্তর লক্ষ টাকার বাজেট ডান্স ফাইটিং এ, এবং বলছে যদি এই ছবি সুপারহিট না হয় আমি আমেরিকা চলে যাব।
Yes,
গুড জেন্টলম্যান, এমন বাজ দেওয়া দিছিলাম আমেরিকায় চলে গেছে, সে কামব্যাক করুক। তার প্রিয়তমায় যে ফ্যামিলি, না না প্রিয়তমা যে দর্শক টানছে, ফ্যামিলি অডিয়েন্স, বরবাদ যে টানছে, তুফান কিন্তু ইয়া তুফান পারে নাই এবং তাণ্ডবও কিন্তু পারে নাই। ভাই মাথায় রাখতে হবে, আমাদের দেশের পরিচালক কিন্তু যারা, মানে আমি আপনাকে বলি, রাফি, চরকি, আলফাই, শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, এরা হচ্ছে একটা ষড়যন্ত্র করতেছে শাকিব খানকে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে ইন্ডাস্ট্রি থেকে মনে করেন যে আমরা, আমি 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 একটা কথা বলি, ওইদিনকে আমাকে এক মুলবি, মানে মুলবি বলতে কি একটু হুজুর টাইপের লোক বলতেছে, উনি শাকিব খানের তাণ্ডব দেখছেন এবং উনি বলতেছেন যে শাকিব খান যে ঠিক আছে এটা একমাত্র সাকিবিয়ানদের জন্য।
হ্যাঁ,
বাংলাদেশে ইতিপূর্ব কোনো নায়কের জন্য ফ্যান ক্লাব তৈরি হয়নি। অবশ্য আমাদের club না থাকে, ক্লাব না থাকতে পারে, কিন্তু আমাদের সবার ভিতরে একটা মিল বন্ধন আছে।
right,
বছরে একদিন দেখা হোক কিন্তু না হোক, তারপর একটা সম্পর্ক আছে, দেখলে মনে হয় পরিচিত আপন মানুষ কাছে। হ্যাঁ, আমি রাফিকে চ্যালেঞ্জ করতেছি,
না, কে বলছে? এই জনি ভাই, কে বলছে আমাদের ক্লাব নেই? সেন্সর বোর্ডের মতো শক্তিশালী বোর্ড একটা, সেটা যদি আমরা ঘেরাও করার ক্ষমতা রাখি, আমাদের ক্লাব নেই মানে কি বলেন আপনি?
আমি বলতেছি মানে
এই একদিন ক্লাব হবে ভাই, একদিন ক্লাব হবে আমাদেরও, ঢাকা শহরে একদিন ক্লাব হবে বড়, সাকিবিয়ান, সাকিবিয়ান নামে ক্লাব হবে, ধৈর্য ধরেন।
আমি ওইটা বলতেছি, আমি তো বলছি। এবং এবার আমি আরেকটা কথা বলি, রাফি যে কটা সিনেমা করছে, পোড়ামন, দহন, তারপরে ফুটবল নিয়ে একটা খেলা, তারপরে শাকিব খান, এই কটা সিনেমার ভিতরে শুধু আপনি পোড়ামনকে ধরতে পারেন, পোড়ামন টু, পোড়ামন না, যে যেহেতু এটা আপনার এক কোটি টাকার পাশাপাশি মানে কাছাকাছি বাজেট ছিল, কাভার করে ফেলছে। কিন্তু ও ফাল পারতেছে যে শাকিব খানকে নিয়ে। আচ্ছা, ওটা একটা চ্যালেঞ্জ দিয়ে দিই আমরা সবাই মিলে, ও যদি এতই পারে জাহেদ খানকে নিয়ে একটা সিনেমা করতো।
তাও ঈদ ছাড়া, ঈদ ছাড়া।
হ্যাঁ
ঈদ দিয়ে
না
পারবো ভাই।
ঈদ ছাড়া না, ঈদেই যাও।
আরে ঈদ ছাড়া না, ঈদে দিছি ওরে, ঈদে দিছি ওরে, যে কোনো নায়ক লই আও শাকিব খান, ওরে ঈদ দিয়ে দিলাম, পরে ঈদ দুইটা দিয়ে দিলাম, আসুক।
শাকিব খান, শাকিব খান আসবে না ওই ঈদে, যাও।
কি জানেন তুফান ভাই,
আমরা এটাও দিয়ে দিলাম যে শাকিব খান আসবে না ওই ঈদে।
হ্যাঁ শাকিব খান আসবে না, ঈদটা ঈদে যাও।
আমাদের আমাদের বয়কটের কারণে কিন্তু তাণ্ডবে একটা ইফেক্ট পড়ছে ভাই,
হুম,
একটা eighty percent, eighty percent effect.
কঠিন ইফেক্ট পড়ছে। এবং গ্রাম আর আর এই শালা এমন গল্প নিছে ভাই, এমন গল্প নিছে যে সকল গল্প বাংলাদেশের সাধারণ দর্শকের মাথার উপরে দিয়ে যায়, উপরে দিয়ে যায়।
এই সঠিক কথা।
আমাদের বিজয়, বিজয় কয়বার দেখছে, তারপর ওর মাথার উপর দিয়ে যায় তাণ্ডব, ভিতর দিয়ে যায় না, বরবাদ ঢুকে যায়।
না না শোনেন, তাণ্ডব আমার না ভাই, আমার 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 ভাবিগুলো যে মেয়েগুলো যে গেছিল আমার সাথে, যে ফ্যামিলিটা যায়, কইতাছে এটা কি দেখাইছে?
ও
আমার ওয়াইফ আজকে আমার কাছ থেকে বরবাদ ছবিটা শেয়ারে নিছে দেখার জন্য।
হুম হুম
আমি তো তাণ্ডব নাও, তাই তাণ্ডবের গল্প আমি বুঝি না, মাথার উপর দেওয়া যায়। পরে আমি হাসলাম, আসলে এই গল্প বোঝার জন্য ইন্ডিয়ান দর্শক লাগবে। এরা হচ্ছে কি জানেন, এরা সিনেমা বানায় শাকিব খানকে বিক্রি করার জন্য, আর আমরা হচ্ছি এমন একটা ভক্তকুল, শাকিব খান যেটাই করে আমরা সেটাতেই ঝাঁপায় পড়ি। আমি সবসময় একটা কথা বলি, ভালোবাসলে ঘৃণা করতে শিখতে হবে।
হুম।
হ্যাঁ, তাণ্ডব বয়কটের ডাক দিছিলাম, খুব খুব সুন্দর একটা ডাক হয়েছে। এবং রায়হান রাফি শাকিব খানকে জোর জবরদস্তি করে রাজনীতিক পাওয়ার খাটায়া, খবর পাইছি তো ভাই আমি, রাজনীতিক পাওয়ার খাটায়া, বর্তমান আমি রাজনৈতিক দলের নাম নিতে চাই না, কারণ আমাদের দেশে কোনোদিন আমরা জবান খুলে কথা বলার অধিকার পাইনি। বর্তমান উদীয়মান রাজনীতি দল বা যারা সম্ভাবনাময় বা যারা ভাবে আমরা আছি, তাদের হেল্প নিয়ে শাকিব খানকে মনে করেন যে বাধ্য করাইছে রায়হান রাফি ওই হিসুকে রাখার জন্য। হ্যাঁ, হিসুকে রাখার জন্য। এবং আরেকটা কথা, শ্রীলঙ্কার কিছু অ্যাকশন শট রাইখা দিছে, হিসুর ছবিতে শাকিব খানকে দেখাবে। শাকিব খান আমার মনে হয়
এই যে পরের বার, পরের বার সুড়ঙ্গ টুতে দেখাইবো, কারণ ওই জানে ছাব্বিশ সালে শাকিব খানকে পাইবো নয়।
এবং শাকিব খান যদি একটু চেষ্টা করে, রাফিকে একটু এড়ায় চলে, ভাই তিনটা বছর এই রাফিকে খুঁজে পাওয়া, এই রাফি কাইলাপাড়ার ঘরে কাইলাপাড়ার লুচ্চার ঘরে লুচ্চা, ওই এত পরিমাণ লুচ্চা, ওর কিছু তো ওই যে ছবি টবি আমরা গত বছর বের করছিলাম, মনে আসলে সুড়ঙ্গ যখন রিলিজ পায়, মেয়ে ধরে রাখছে কত যে যেন বর্তমানে নায়িকাটার নাম যেন কি ভাই, শাকিব খানের সাথে এক মন এক প্রাণ করছে,
আরে এই তমা তমা তামা মির্জা তামা
আর তমা মির্জা, সার্জারি নাই, সার্জারি নায়িকা, ঠোঁটটারে এমন বানাইছে, ঠোঁটটা
তমা আর ঠোঁট সার্জারি, মুখ সার্জারি, সব সার্জারি,
হুম, এই সার্জারি নায়িকাকে নিয়ে কতদিন উপভোগ করছে,
সার্জারি, মুখ সার্জারি, সব সার্জারি।
হুম, এই সার্জারি নায়িকাকে নিয়ে কতদিন উপভোগ করছে।